ওই শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন যার দিল থাকে কোথায়? মসজিদের ভিতরে। যার দিল সবসময় কোথায় থাকে? মসজিদে পড়ে থাকে। যে এক ওয়াক্ত নামাজ পড়ে আদায় করে চলে গেলাম, পরের ওয়াক্তের নামাজে কখন আমি যাব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শ্রেণীর লোককে তোমরা মুমিন বলতে কখনো কার্পণ্যতা করিও না। অর্থাৎ যে ব্যক্তি দিল মসজিদে সব সময় যাতায়াত করে, এই ব্যক্তিকে তোমরা মুমিন বলতে কার্পণ্যতা করিও না, কৃপণতা করিও না, সে মুমিন বান্দা আল্লাহ। এজন্য আপনারা দেখবেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন পৃথিবীতে যত সমস্যা তাদের এসেছে, এই সমস্ত সমস্যার গায়েবী সমাধান তারা আল্লাহর কাছ থেকে নিয়েছেন। কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। একজন এক জিহাদ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসেছেন, প্রতিমধ্যে রাত হয়ে গেছে, শত্রুপক্ষ যাতে করে আঘাত হানতে না পারে, দুজন সাহাবী, একজন আনসারী একজন মুহাজির সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দুজন বাই রোটেশন, তোমরা দুজন রাতের মধ্যে জেগে থাকবা, আর ইসলামের এই শিবিরকে, ইসলামের এই কাফেলাকে তোমরা পাহারা দান করবা। দুজন সাহাবীকে এই দায়িত্ব দেওয়া হলো। দুজন সাহাবী রাত জেগে জেগে আসে, একজন প্ল্যান করলো যে বন্ধু বা ভাই দেখো, তুমিও জেগে আসো, আমিও জেগে আসি, তো তুমি জেগে থাকো, আমি একটু নামাজের মধ্যে দাঁড়ায় যাই, নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ আদায় করি। তো নামাজ কয় ঠিক আছে, ওনারা বাই রোটেশন করে নিল যে আমি কিছুক্ষণ ঝিমাবো আর তুমি নামাজের মধ্যে দাঁড়িয়ে কি করবা, জেগে আসো, পাশাপাশি আমাদের নিরাপত্তা বেষ্টনী তুমি পাহারা দান করবা। এই কাজ যখন করা হলো, শত্রুরা দূর থেকে অন্ধকার রাত, এইটা মানুষ নাকি অন্য কিছু, এইটা পরীক্ষা করার জন্য একটা তীর মেরেছে। তীরটা এসে তার ডান বাহুতে বা কোনো কোনো বর্ণনা এসেছে বাম বাহুতে লেগে গেল। তিনি নামাজে দাঁড়িয়ে আছেন, টের পাচ্ছেন না। তেরা দেখলো যে এটা তো মানুষ হলে তো নড়াচড়া করতো, মানুষ হলে নড়াচড়া করতো। তিনি আর একটা তীর মেরেছেন, সেটা তার বাম বাহুতে লেগে গেছে, তিনি নড়াচড়া করতেছেন না। তৃতীয় তীর আসার আগে তিনি রুকুতে চলে গেলেন। শত্রুরা বুঝলো যে এটা কোনো মানুষ, এখানে আর আক্রমণ করা যাবে না। সে জেগে জেগে কি দিচ্ছে, পাহারা দান করতেছে, পাহারা দিচ্ছে। তো তিনি দ্রুত করে নামাজ শেষ করে পাশের যে সাহাবীকে দায়িত্ব দেওয়া ছিল তাকে ডেকে তুললেন, আর দেখতেছেন তার শরীর থেকে রক্ত বের বের হচ্ছে, শরীর মোবারক ভিজে যাচ্ছে। সে বলল, তুমি আমাকে ডাকোনি কেন, তোমাকে যখন তীরবিদ্ধ করা হয়েছে? তখন সে বলতেছে, আল্লাহর নামে কসম করে বলি, আমি যখন নামাজে দাঁড়াইছি, তারা যখন প্রথম তীরটা মারতেছিল আমি বুঝি নাই, আমি টের পাই নাই। দ্বিতীয় তীর যখন আমাকে নিক্ষেপ করেছে, আমি তখনও নামাজে এমন তেলাওয়াতে মজা পাচ্ছিলাম যে আমার এটা কেয়ার আসে নাই। কিন্তু যখন আমার জেহেনের ভিতরে এসেছে তৃতীয় আরেকটা তীর এসে যদি আমার কলিজার মধ্যে লেগে যায় আর আমি ইন্তেকাল করি, তাহলে আমার কারণে সাহাবীরা আক্রান্ত হয়ে যাবে, রসুল আক্রান্ত হয়ে যাবে। এই চিন্তা যদি আমার না আসতো, মরে গেলেও আমি নামাজে যে তেলাওয়াতে তৃপ্তি পেয়েছিলাম, এই নামাজ আমি ছেড়ে দিতাম না। সুবহানাল্লাহ, নামাজ আমি ছেড়ে দিতাম না, এত মজা লাগতেছিল নামাজের তেলাওয়াতে।